Are all men sexist? সকল পুরুষ কি যৌনতাবাদী? ইংরেজিতে একটি প্রচলিত কথা আছে, মেন will be men. তবে কি পুরুষকে পুরুষ হয়ে ওঠা উচিত নয়? যখন বাবা মদ্যপ অবস্থায় ঘরে এসে তার মায়ের উপর অত্যাচার চালায়, যখন রাস্তায় বোনের উপর লম্পট ছেলেগুলো কুদৃষ্টি ফেলে, যখন তার ছোট ভাই বা বোনকে স্কুলে বা রাস্তায় ঘিরে ধরে মানসিক অত্যাচার করা হয়, তখন কি একজন পুরুষকে পুরুষ হয়ে ওঠা উচিত নয়? ম্যান will be man এই কথাটি খুব ভালো অর্থে ব্যবহৃত হয় না। তবে a man not only a man, a man also a human being. অর্থাৎ একজন পুরুষ শুধু পুরুষ নয়, তার আগে একজন পুরুষ মানুষ। আজ international men's day, আন্তর্জাতিক পুরুষ দিবস। এই দিনটি বিশ্বব্যাপী সমাজ, পরিবার এবং সম্প্রদায়ের পুরুষদের অবদানকে সম্মান জানায়। এ দিনটি পারিবারিক, বিবাহিক, শিশু যত্নের মতো ক্ষেত্রগুলোতে পুরুষ এবং ছেলেদের জীবনের কৃতিত্ব এবং ভূমিকাগুলোকে চিনতে এবং উদযাপন করার একটি সুযোগ দেয়। 1992 সালে ডক্টর জেরুং তেলুক সিং এ দিনটি প্রথম উদযাপন করেন। দিবসটির লক্ষ্য ও উদ্দেশ্য হিসেবে বেশ কয়েকটি বিষয়ের উপর জোর দেওয়া হয়, যেমন বালক, কিশোর ও পুরুষদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি, নারী পুরুষের মধ্যে সম্পর্ক উন্নয়ন বিষয়ক প্রচারণা, নারী পুরুষ সমতার প্রচার, পুরুষদের মধ্যে ইতিবাচক আদর্শ চরিত্রের গুরুত্ব তুলে ধরা, পুরুষ ও বালকদের নিয়ে গড়ে ওঠা বিভিন্ন সংস্কার ও কুসংস্কারের বিরুদ্ধে সচেতনতা তৈরি করা, পুরুষ ও বালকদের অর্জন ও অবদানকে উদযাপন করা, সমাজ, পরিবার, বিবাহ ও শিশু যত্নের ক্ষেত্রে পুরুষদের অবদানকে তুলে ধরাও এই দিবসের আরেকটি লক্ষ্য। বিশ্বজুড়ে নানাভাবে পুরুষ দিবস পালনের রেওয়াজ রয়েছে। প্রতি বছর 19শে নভেম্বর বিশ্বের 70টিরও বেশি দেশের দিবসটি পালন করা হয়। এ দেশগুলোর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, Canada, Bharat, Pakistan, Croatia, Jamaica, Cuba, Scotland, Singapore, Malta, Canada, Denmark, Norway, Austria, Ukraine ইত্যাদি। নারী পুরুষ আসলে সমাজের দুটি স্তম্ভ, যার উপর ভিত্তি করেই দাঁড়িয়ে থাকে একটা সুস্থ স্বাভাবিক সমাজ। নারী পুরুষের মর্যাদার কোনো তফাৎ করা চলে না। যদি আমাদের গল্পের বাক্যে বলি, there is a man who can be a monster, there is a women who can be a witch, but they are not human being. তাই নারী পুরুষ ভেদাভেদ নয়, সকলকে হয়ে উঠতে হবে মানুষ।